জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এই যে ভিতরে তাক করা আছে, কাপড় টাপড় রাখা যাবে।
ভাই ভিতরে কি তাক তাক করে আছে নাকি? নিচে কাপড় রাখা যাবে তাই তো? কাপড় চাপড় রাখা যাবে। কোথায় রাখতে?
জি, এগারো গোলাপ, এটা ভাইরাল মডেল খাট, বারো হাজার টাকা।
এগারো গোলাপ মাত্র বারো হাজার টাকা।
জি জি জি, আপনি ফোন দিলে গোপনে ডিসকাউন্ট আছে।
কি করেন, মাত্র বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে সাথে।
জি, গোপন এগারো গোলাপ জালি মডেল, এটা কলসি মডেল, সেমি বক্স, চারটি ডয়ার, একটি পাল্লা।
তো চারটি ডয়া থাকবে নাকি?
এই যে এই যে ঝুমকা মডেলের সোফা, এটা কলসি মডেল, ফিট বাই সাত ফিট।
ঝুমকা মডেল মডেল ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে করেন।
জি জি, হাতে করা, হাতে করা।
এগুলো ডিজাইন কি হাতে করছেন?
এর সাথে ছয়টা চেয়ার, উপরে টেন মিলি গ্লাস হবে।
ছয়টা চেয়ার
আকাশমণি কাঠের খাট, বিছনা গুড়া, সম্পূর্ণ আকাশমণি, কোনো অগ্রিম লাগবে না।
টাকা নেবেন না, মানে কাস্টমারের লোকে কোনো প্রতারণাই হবে না।
না না না, কোনো প্রতারণা হবে না।
মানে অনেকেই তো প্রতারণা করে,
খালি অর্ডারটা ফিক্স করলেই হবে, খালি নাম্বার দেবে, আমরা মাল বাড়িতে পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো।
খালি মেমো লিখলেই হবে, টাকা মাল অগ্রিম দেওয়ার পরে টাকা নিবেন।
খালি মেমো লিখলে হবে। জি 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 জি,
আর অনেকে আছে অগ্রিম টাকা নিয়ে ফোন ধরে না।
না ভাই, আমরা তা করি না, আমরা মাল পৌঁছায় দেওয়ার পরে টাকা নেব।
আপনারা শুধু তাসিন ফার্নিচার থেকে এই অফারটা।
জি, শুধু তাসিন পাটা দুই ইঞ্চির ভিতরে খোদাই করা।
দুই ইঞ্চির উপরে কোথায় করা নকশা।
জি জি জি, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? মাত্র বিশ হাজার টাকা। কি কোন জহিরুল ভাই, ডেলিভারি ফ্রি থাকবে?
জি জি, Delivery free.
Zahirul ভাই এই পাশে কি দেখলাম, ডাইনিং টেবিল নাকি?
এটা ডাইনিং সেট, রাজকীয় মডেল এক সেট ডাইনিং। এই যে, জি, এই দেখেন যে মাথার অবস্থা।
ডাইনিং টেবিল রাজকীয় মডেলের। জহিরুল ভাই এটার সাথে কি কি থাকছে?
এটার মাত্র ছয়টা চেয়ার, আর উপরে টেন মিলি গ্লাস থাকবে।
ছয়টা চেয়ার থাকবে, উপরে টেন মিলি গ্লাসও থাকবে, আবার কালারও করে দিবেন, করে দিবেন, খালি ব্যবহার করবেন।
জি জি, কালার করে ফিনিশিং করে দেব। জি জি, হ্যাঁ,
জহিরুল ভাই তাহলে এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার সাথে ডেলিভারি ফ্রি,
সাথে ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগবে না।
কোনো এক পাশ লাগবে না, মানে অগ্রিম টাকাও লাগবে না, মাল দিবেন অগ্রিম আগে।
জি না, অগ্রিম টাকাও লাগবে না, মাল আগে দেব।
জহিরুল ভাই এই পাশে কি দেখলাম?
এই একটা dressing table, double balcony, এই যে দুই সাইডে বেলকনি, এই যে।
Dressing table, দুই সাইডে বেলকনি থাকবে, এই যে এক সাইডে বেলকনি থাকবে, ওই পাশেও বেলকনি থাকবে।
জি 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 জি, অরিজিনাল আকাশমণি সম্পূর্ণ।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর হবে ভাই।
জি জি, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। কি করেন জহিরুল ভাই, এত বড় ড্রেসিং টেবিল তাও বিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি জি জি, সাথে ডেলিভারি ফ্রি। জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জহিরুল ভাই এই পাশে দেখলাম ভাই
এটা এক গোলাপ ফর্ম কার্টেনের মধ্যে যে এক গোলাপ ডিজাইন করা, এটা হাফ বক্সে বলে, সেমি বক্সে বলে,
এগুলা, এটার প্রাইস কত ভাই? অনেকে হাফ বক্স বলে, অনেকে বলে সেমি বক্স,
সেমি বক্স। এটা অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র আমরা বিশ হাজার টাকায় দিচ্ছি।
তাও ডেলিভারি ফ্রি।
জি,
জহিরুল ভাই পিছনে একটি কাঠ দেখলাম ভাই, মাথাটা
পিছনেরটি ওই একই, জি, ফোম কার্টেনের ভিতরেই।
ফোম কাটিং এর ভিতর। এই ভাই অনেক সুন্দর কাজগুলো, এগুলো কিভাবে করছেন, হাতে নাকি?
জি জি, এগুলো হাতে করা ভাই, খোদাই করা করা।
এটা কয় ফুট বাই কয় ফিট ভাই?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গেছে।
জি, আকাশমণি অরিজিনাল, এটাও বিশ হাজার টাকাই, Same price.
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকায়। Zahirul ভাই এই পাশে একটি ড্রেসিং দেখলাম যে বিস্কুট মডেল, বিস্কুট মডেলের ড্রেসিং ভাই, ভিতরে কি তাক তাক করা আছে নাকি?
এই যে বিস্কিট মডেলের ড্রেসিং দেখেন। জি, এই যে ভিতরে তাক করা আছে, কাপড় টাপড় রাখা যাবে।
নিচে কাপড় রাখা যাবে তাই তো? কাপড় চাপড় রাখা যাবে, কোথায় রাখতে পারবেন না?
জি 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 জি,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র আঠারো হাজার টাকা। জহিরুল ভাই কি করেন, এটাও ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই?
জি জি, সারা বাংলাদেশ।
ভাই এত কম দামে কিভাবে এগুলো সম্ভব?
এখন ভাইয়া শোনেন, ঈদের মধ্যে এগুলো আমরা তো নিজেরা বানাই।
নিজেরা তৈরি করেন,
জি জি, নিজেরা তৈরি করে তারপর আমরা বিক্রি করি। আমরা কিনে আনতাম তাহলে আমরা এই দামে দিতে পারতাম না।
মানে আপনারা নিজেরা।
তৈরি করেন,
জি জি, আমরা নিজেদের কারখানা আছে এখানে, কারখানাতে তৈরি করে তারপর আমরা বিক্রি করি, সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
সারা বাংলাদেশে ডেলিভারি করেন। জহিরুল ভাই, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এগারো গোলাপ ভাইরাল মডেল কাঠ,
এই যে এগারো গোলাপ, এটা ভাইরাল মডেল খাট। জি জি, এটা হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
এগুলো তো হাতে ডিজাইন করছে,
এই যে পিছনে আরো আছে।
পিছনে আরো আছে, অ্যাভেলেবেল আছে,
জি জি, সেম ডিজাইন সেম দাম।
সেম ডিজাইন সেম দাম, যে কোনো একটা নিলে হবে।
জি জি, যে কোনো একটা নিলে হবে বিশ হাজার টাকা, কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনার বাড়িতে পৌঁছায় দেওয়ার পর আমরা টাকা নিয়ে আসবো।
কত টাকা এটা? তাই নাকি?
জি,
জহিরুল ভাই, এই পাশে একটি ড্রেসিং দেখলাম আনকমন ড্রেসিং, এই যে নিচে তো আপনি গ্লাস দিয়ে দিচ্ছেন, আবার অনেক কিছু রাখা যাবে ভাই।
এই একটা ড্রেসিং আনকমন, এই যে। জি জি, নিচেও গ্লাস আছে, এই যে গ্লাস, পাল্লা আছে, গ্লাস পাল্লা, এই যে এখানে ডয়ার আছে।
আবার ওই পাশে পাল্লা আছে ভাই, পাল্লা ডিজাইনটা তো ভাই সেই লেভেল। আবার ডয়ার আছে ভাই।
জি,
এটা কি দিচ্ছেন ভাই, আনাম গাছ নাকি ভাই?
একেবারে আমার গাছে তো, তাই বল মাসে কমজোরি হয়।
লুকিং গ্লাস তো ভাই অনেক সুন্দর ভাই।
জি জি,
জহিরুল ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা বেশ মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি জি জি, আপনি ফোন দিলে গোপনে ডিসকাউন্ট আছে।
কি করেন, মাত্র বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে, কুপন ডিসকাউন্ট থাকবে সাথে, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে।
জি, গোপনে ডিসকাউন্ট আছে অবশ্যই।
জহিরুল ভাই, এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
আরেকটি খাট, এই যে এগারো গোলাপ জালি মডেল,
এগারো গোলাপ এবং জালি মডেল, অনেক সুন্দর, একদম হাতে ডিজাইন করা, নিখুঁত ভাবে ডিজাইন করা থাকবে।
জালি মডেল। জি জি জি, হাতে ডিজাইন করা। জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা প্রাইস ভাই ওই বিশ হাজার টাকায়।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকায়।
জি,
জহিরুল ভাই, পিছনে দেখলাম তো আরো কাঠ আছে,
এই যে স্যাম্পলের মধ্যে হারমোনিয়াম মডেল, এটা প্রাইস বিশ হাজার টাকায়।
হারমোনিয়াম মডেল, এটার প্রাইস কত? বিশ হাজার টাকা।
জি, ওটা কলসি মডেল সেমি বক্স, ওটাও বিশ হাজার টাকায় ভাইয়া।
ভাই পিছনে একটি কলসি কাঠ দেখলাম ভাই, এটা বিশ হাজার টাকা।
জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, যে কোনো একটা নিলেই।
ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি? মানে যে কোনো একটা নিলে। কি কোন জহিরুল ভাই, এটা কি শুধু খালি তাসিন ফার্নিচার থেকে উপলক্ষে?
জি, এই শুধু তাসিন ফার্নিচার থেকে অপারেট।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
আর একটা ভাই, এটা সূর্যমুখী গোলাপ।
সূর্যমুখী গোলাপ কাঠ, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকায়, Delivery free.
তাও delivery free. Zahirul ভাই, এই পাশে এটা কি দেখলাম?
এই যে খেজুর গাছ মডেলের একটা ওয়ার্ডরোব।
খেজুর গাছ মডেলের ওয়ার্ডরোব, আকাশ নিয়ে গেছে।
জি জি, আকাশমণি কাঠ, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটার প্রাইস কত ভাই? তাও ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশি।
জি, এটা একটা বিস্কিট মডেল ভাই।
জহিরুল ভাই, এই পাশে তো আর কি অর্ডার দেখলাম, বিস্কুট মডেলের।
জি, চারটি ডয়ার একটা পাল্লা, এই যে।
এই পাশে তো চারটি ডয়া থাকবে নাকি? এই পাশে একটি পাল্লা থাকবে আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠের, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি, সারা বাংলাদেশে ফ্রি।
এই পাশে তো আর কি সূর্য গোলাপ কাঠ দেখলাম, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এই সূর্য পর্দা, এই যে এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির উপরে ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জহিরুল ভাই, এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম, ঝুমকা মডেলের সোফা।
এই যে ঝুমকা মডেলের সোফা। জি জি, one one three three one one three five সিটের।
কাজগুলো তো ভাই অনেক সুন্দর। ওয়ান ওয়ান হইলো দুইটা, ওয়ান সিটে থাকবে দুইটা, থাকবে একটা, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি, হ্যাঁ থ্রি, হ্যাঁ জি, তিনটা টি টেবিল থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে এবং শাড়ি কাঠের ভিতরে।
জি জি, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি।
জি, সাথে Delivery free.
Zahirul ভাই, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
এই একটা খাট ফুল বক্স আকাশমণি কাঠের।
এটা ফুল বক্স আকাশমণি কাঠের ভিতর, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
জি, ফুল বক্স। জি জি, দুই ইঞ্চির ভিতরে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত? তাতে ডেলিভারি ফ্রি।
জি,
জহিরুল ভাই, এই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, একটা খাটে দেখেন ফুল বক্স।
Full box.
জি, এটা কলসি মডেল।
এটা কি মডেল? কলসি মডেল। দুই পাঙ্কা সেম ডিজাইন করা লাগবে, ব্যাক সাইড এবং লেফট সাইড দুইটা সেম ডিজাইন করা লাগবে।
জি জি জি, হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সাথে ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা তো লাভের ভিতর ডিজাইন করা এবং গোলাপ দেওয়া আছে, একদম হাতে ডিজাইন করা, তাই তো?
জি দেখেন, জি, লাভের ভিতরে গোলাপ দেওয়া আছে। হ্যাঁ,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা আড়াই ইঞ্চির ভিতরে ভাইয়া।
আড়াই ইঞ্চির উপরে।
জি, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, আর একটা আছে, এই দেখেন, এটা ছয় ফিট বা সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের মধ্যে করেন।
জি জি, হাতে করা, হাতে করা সম্পূর্ণ, না হাতে করা সম্পূর্ণ।
এগুলো ডিজাইন কি হাতে করছেন না এগুলো বয়সেন আবার সম্পূর্ণ হাতে করেন?
জি,
মানে এগুলো কি অরিজিনাল আকাশি কাঠের ভিতর চিকন পাতার গাছ দিয়ে তৈরি হচ্ছে নাকি?
অরিজিনাল আকাশমণি কাঠ, চিকন পাতা। জি জি
গাছগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
জি,
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন
ডেলিভারি তো ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
জি, তাসিন ফার্নিচার থেকে।
শুধু তাসিন ফার্নিচার থেকে? এটা প্রায়
এটা প্রায় মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আবার এই পাশে কি ডাইনিং টেবিল দেখলাম, এটার সাথে কি কি থাকবে?
জি, এই দেখেন, এটার সাথে ছয়টা চেয়ার, উপরে টেন মিলি গ্লাস হবে।
ছয়টা চেয়ার থাকবে আর তিন মিলি গ্লাস হবে।
জি জি, মোটাতে হবে।
গ্লাস কি অনেক মোটা হবে? এটার প্রাইস কত?
এটা বেশ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
জি,
আবার এই পাশে এটা কি কালার করতেছে?
এটা আলমারি ভাই।
কি আলমারি নাকি?
জি জি, তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার আলমারি, কি অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ, শাড়ি কাঠের ভিতরে। জি, এটা বেশ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
আপনি তো এখান থেকে সারা বাংলাদেশে।